শনির আখড়া শপিং কমপ্লেক্স এর 12 তলায় অসাধারণ একটি football মাঠ, সুন্দর খেলা হয়। বৃষ্টি নামতেছে, চিরিচিরি বৃষ্টি, সুন্দর বাতাস, অনেক ভালো লাগতেছে আজকের আবহাওয়াটা। এখন সুন্দর বৃষ্টি চলতেছে। শনির আখড়া 12 তলার উপরে এত সুন্দর একটি মাঠ। আজকে গোল কি যতগুলা গোল ঠেকাইছে আপনারা কিছুই পারেন না। ওই গোলকে অনেক গোল ঠেকাইছে, ওই হিসাবে আপনারা কিছুই না। ওই গোলগুলো আমাকে হইলে এতক্ষণে ওকে গোল হয়ে যেত অনেক, কিন্তু এরা অনেক গোল মিস ইয়া করছে, অনেক গোল ঠেকাইছে। ওই গোলকি আজকে খেলে উপরে খেলে না, ও পুরাটাই গোলকিটাই দিল, অনেকগুলা গোল ঠেকাইছে। ওই কিকগুলো এনে হইতো না, তাহলে এনে গোল হয়ে যেত ডি। ওনে যতগুলা গোল ঠেকাইছো আলিম ভাই সব সাইডা দিত। আলিম ভাই, আলিম ভাই গোল দিচ্ছেন একটাও? একটা গোলও দিতে পারেন না, মাঠ আইছেন খেলতে। কিছুই কাঞ্চন ভাই, আর আছে টাইম আছে আর 4 মিনিট। ও নো, পানি ওই যে পানি ওই জায়গায় আছে। অনেক সুন্দর দেখুন, শনির আখড়া শপিং কমপ্লেক্স এখনো চালু হয় না, মার্কেট এখনো চালু হয় নাই, মার্কেট কাজ চলতেছে মাত্র, ছাদে আর কি কাজ শেষ করে ওনারা তার দিয়ে দিছে। অনেক সুন্দর গোল ছিল, গোলকিও চলে গেছে, গোলকিটেও গোল দেওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোলকি বল ব্যর্থ হয়ে গেছে। গোলকি আবার গোলকির জায়গায় চলে আসছে। শনির আখড়া শপিং কমপ্লেক্স। মামুন ভাই সুন্দর বল রিসিভ করলো, দেখা যাক কি হয়। কাউসার ভাই বল আর একটুর জন্য গোল হয়নি, দেখা যাক। রাসেল ভাই একটা গোল দিয়েছে, অসাধারণ একটা গোল দিয়েছিল। আশিস ভাই খেলতে পারতেছে না, আশিস ভাই একটা গোল দিতে পারে না। দেখা যাক মাহিন ভাই কি অবস্থা, মাহিন ভাইরও একটা গোল হয়েছে অসাধারণ, যা বলার বাইরে, এত সুন্দর একটা গোল দিয়েছিল। দেখা যাক রাসেল ভাই কি করে।
কাঞ্চন ভাই, আমাদের কাঞ্চন ভাই উঠে গেছে অনেক দৌড়াদৌড়ি করে। দেখা যাক কাঞ্চন ভাই কি করে। ও নো, এত সুন্দর শট কেন? মাঠ তো ছোট, এত বড় শট দিলে তো হবে না, ছোট্ট করে শট দিত। ও কাউসার ভাই এই বল কি করছে, এত সুন্দর একটা বল মিস করে ফেলছে কাউসার ভাই। আর মাত্র 2 মিনিট টাইম বাকি আছে, এর ভিতরে আমাদের বেল পড়ে যাবে। আর 2 মিনিটের ভিতরে খেলা শেষ। সবাই দ্রুত যে যেখান থেকে দেখতেছেন বলে দেন, কমেন্টে বলুন যে কে কোন জায়গা থেকে দেখতেছেন। সুন্দর গোলকিপার বল ঠেকাইছে, অনেক সুন্দর, আজকে অনেক গোল ঠেকাইছে। ওনাকে জাতীয় দলে নেওয়ার দরকার, কারণ যেভাবে আজকে গোল ঠেকাইছে এরকম মনা নাইমার আর কি গোল ঠেকাইতে পারছে এত সুন্দর করে। জাতীয় দলে চান্স পাওয়ার কথাই আসলে। দেখুন ওনাকে, এই গোলকিপার আজকে এত সুন্দর গোল রক্ষা করছে, অনেকগুলো গোল রক্ষা করছে, তারপর কিন্তু 7টা গোল হয়ে গেছে। বেল বেজে গেছে, সময় শেষ, বেল দিয়ে দিচ্ছে। এখন ওই যে আর এক গ্রুপ চলে আসছে, ওনারা খেলবে। আজকের মতন বিদায় নিতেছি, সবাই অসংখ্য ধন্যবাদ।
আমি এখন 7-5 7-5 7-5 গোল উইন, 7-5 5টা উইন, 2 গোল বেশি, 2 গোল বেশি।
কিন্তু একটা গোলও দিতে পারেন আলিম ভাই, একটাই আশিস ভাই একটা গোল, কিন্তু মাহিন ভাইয়ের একটা অসাধারণ গোল হয়েছিল।
বন্ধুরা সবাই আবার উপভোগ করবেন। Tata, bye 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 bye, আল্লাহ হাফিজ। ভালো থাকবেন।
সবাইকে ধন্যবাদ। ও হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত লাইভে যাওয়ার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যে লাইভ আসার জন্য। আপনার চেহারাটা দেখেন না যে আপনি যে এখন আর এক গ্রুপ নামতেছে, কিন্তু বৃষ্টি নামতেছে সুন্দর।
লাইভ শেষ করছি, আল্লাহ হাফেজ।
ইয়েস, এই যে আর এক গ্রুপ নেমে আছে। ও, ওরা কি ক্রিকেট খেলবে?
কি দিন, ডান দিন, ডান দিন,
না না, হ্যাঁ ডান দিয়ে দাঁড়ান।
দিয়ে দিয়েছি ডান।
ওকে, ওনারা ক্রিকেট খেলবে, সুন্দর। লন আলিম ভাই,
আমি একটা বল করে ধরেন, দাঁড়ান, একটা বল করে ঠিক করে দাঁড়ান।
এতক্ষণ 1.5 ঘন্টা Football খেলা হয়েছে।
ঠিক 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 ঠিক। আমার
এখন ক্রিকেট খেলা হবে। দেখুন অনেক লোক চলে আসে। শনি আখড়া শপিং কমপ্লেক্স, ওই যে ওইটা আমাদের ডিএমআরসি। শনির আখড়া থেকে রাতের ডিএমআরসি এত দূর থেকে, যার কারণে লাইট গুলো আছে, লাল লাইটের জন্য দেখা যাইতেছে। এসে শনি একটা একবারে সোজা বরাবর সাইনবোর্ড, চিটাগং রোড, ওদিকে যাত্রাবাড়ি লন।
কয়জন আছে? একজন দেখা নাই?
হ্যাঁ দেখছে
আরে এখন বাদ দেন।
হ্যাঁ,
দেখছে দেখছে,
কয়জন? 89 জন।
ওনারা চলে আসছে, ভিডিও চলতেছে ওনাদের, ওনারা ক্রিকেট খেলবে, ক্রিকেট খেলবে। ওনারা কি আলাদা কোনো কার্পেট দেবো না ক্রিকেট খেলার জন্য। সবাই সাবস্ক্রাইব করে দিবেন লাইভে যারা আছেন দ্রুত সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সবাই সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। আমাদের সোহাগ ভাই ছবি তুলবে, ছবি তুলতেছে আলিম ভাই। এখানে আমাদের সবাই চলে এসেছে, ওনারা ক্রিকেট খেলবে। ও নো, ওই যে আশিস ভাই, ওনারা সবাই চলে গেছে। সবাইকে বাই বাই।
লাইভ করছেন? লাইভ করছেন?
হ্যাঁ ইউটিউবে চল। এখানে সোহাগ ভাই, কাঞ্চন ভাই, আলিম ভাই ছবি তুলতেছে, আমি এখান থেকে ভিডিও করতেছি। ওনাদের শেষ আজকের বেঁচে থাকলে একটা ঈদের আগে এক ম্যাচ হবে, নয়তো ঈদের পরে আবার হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। এখন ক্রিকেট খেলা হবে। সাধারণ মাঠটা 12 তলার উপরে তো football ক্রিকেট দুইটা খেলেই মজা আছে। অনেক সুন্দর বাতাস, রাত্রের বেলা তো আরো অনেক সুন্দর আবহাওয়া। এই আলিম ভাই ধরেন আমার ইউটিউব দেখছেন লাইভে মেয়ে পাঁচজন চলতেছে।
আবার মুখ নেন কি করবে?
শনি একটা শপিং কমপ্লেক্স এর 12 তলা উপর থেকে এখনো মার্কেট চালু হয় না, মার্কেটে কাজ চলতেছে, কিন্তু ছাদ কমপ্লিট করে তার বানিয়ে দিয়েছে।
এই লিফট দিয়ে চলে যাব। শনির আখড়া, এদিকে বরাবর যাত্রাবাড়ি। এত লাইট যার কারণে ক্লিয়ার দেখা যাইতেছে না। একবারে বরাবর ওইদিকে যাত্রাবাড়ি, ওই যে টনি টাওয়ার দেখা যাইতেছে, এটা যাত্রাবাড়ি টনি টাওয়ার। অবশেষে একটি সান্ডা খুঁজে পাওয়া গেল। সান্ডা, ওই সান্ডা, সান্ডা চলে আসছে বস্তার ভিতরে বা চলে গেছে। একটা Football খেলার মাঠটা নষ্ট হয়ে যাবে। তো ওনারা ক্রিকেট খেলতেছে, কিন্তু এখানে একটা আলাদা কার্পেট দেওয়া দরকার ছিল, কার্পেট দেয় না, এটা একটা বোকামি কাজ। ওনাদের একটু হলো ছোট্ট করে হলো একটা কার্পেট দেওয়া দরকার ছিল, তাহলে সুন্দর মাঠটা আরো সুন্দর থাকতো। তার ভিত্তি ক্রিকেট চলতেছে, Football চলে। এখানে পেস বল করবে, মাঠ অনেক বড়, বল আর কি ছুটলেই বাউন্ডারি। দেখা যাক, কিপার রেডি, ব্যাটসম্যান এখানে ব্যাটসম্যান রেডি, উপরে বোলার রেডি, আম্পায়ার রেডি আছে। বল করলো হোয়াইট, প্রথম বলে হোয়াইট। শনি একটা শপিং কমপ্লেক্স, 12 তলা, এখনো মার্কেট চালু হয় না। ও নো, ভয় পাইছিলাম, বল আমার দিকে আইসা পড়ছিল, অল্পের জন্য লাগে না, কারণ কি নেট দেওয়া আছে, টান দিলে কিন্তু নেট আইসা পড়ে, বল আসতে পারে, কোনো সমস্যা নাই, কারণ এখানে গোনার নেট দেওয়া হয় নাই, সুতার নেট। এত এইখানে এত বল, অসাধারণ বল করতেছে, সুন্দর বল, ও অনেক সুন্দর বল চলতেছে। প্রস্তুত ব্যাটসম্যান, ও আউট হওয়ার সম্ভাবনা, আউট হয় না,
এটা এমপিতে দেখতে দাদা না ওটা।
আউট হয় না তো, এটা আউট হয় না। বলার আবেদন করছিল আউটের জন্য, কিন্তু আউট হয় না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে আরো যারা খেলতে চান এখানে যোগাযোগ করতে পারেন। শুনে একটা সিম্পল কমপ্লেক্স এখানে
ওই একটা শট দিল না, আপনি আমি ছাড়া আপনার কারো লাগলে ওরা দৌড় দিতেন না হসপিটাল।
টাওয়ার,
হসপিটাল দৌড় দিতেন ভাই।
টাওয়ার ভাই আজকে অনেক সুন্দর গোলকিপার আলিম ভাই। সময়সূচি, এটা সময়সূচি দেখে নিতে পারেন। ছোটদের জন্য এই নাম্বার যোগাযোগ করতে পারেন, যারা খেলতে চান এই নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে টাইম দেওয়া আছে, টাইম অনুযায়ী হবে, ওনাদের আগে যোগাযোগ করতে হবে। আল্লাহ হাফেজ। কাঞ্চন ভাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
50 টাকা দেন। আমারটা নিয়ে চলো।